প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো লিজা। দর্শক, লিজারা হচ্ছে দুই বোন। লিজা হচ্ছেন বড় এবং আহ, ছোট বোনের নাম হচ্ছে অহনা, সে হচ্ছেন ছোট। লিজার মা রয়েছেন এবং তার বাবা ছোটবেলায় মারা গিয়েছেন। লিজা বর্তমানে ক্লাস নাইনে পড়াশোনা করছেন। লিজা আমাদের সাথে কন্ট্যাক্ট করলো, তার জীবনের স্টোরি বললো আমাদেরকে। আমরা একটু আপনাদের সাথে সেটা তুলতে চাচ্ছি এবং লিজা এরকম একজন ভালো মনের মানুষ চায় যে তার পড়াশোনার এবং তার দায়িত্ব নিতে পারবে। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। সুপ্রিয় দর্শক, লিজার বাবা খুবই ছোটবেলায় মারা গিয়েছে, তার মাও বর্তমানে খুব অসুস্থ। লিজা বলল যে ভাইয়া, আমার এরকম একজন ভালো মনের মানুষ চাই যে আমার ছোট বোনটি অহনার এবং আমার মা এবং আমার দায়িত্ব নিতে পারবে। এরকম ভালো একজন মনের মানুষ চাই যে আমাদেরকে ভালোবাসবে। তো এরকম একজন ভালো মনের মানুষ চাই যে আমাদের পাশে থাকবে। দর্শক, লিজাকে বললাম যে আপনি কিসে পড়ছেন এবং আপনি এখন কেন বিয়ে করতে চাচ্ছেন এ- এই বয়সে? লিজা ক্লাস নাইনে পড়ছে বলল এবং বলল যে ভাইয়া, আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের আর্থিক অবস্থা খুবই মানে দুঃখে এবং কষ্টে কাটছে, যে কারণে আমি এরকম একজন ভালো মনের মানুষ চাই যে আমাদের পাশে থাকতে পারবে, এর জন্য আমি আসলে বিয়ে করতে চাচ্ছি। এবং আরও বললো যে ভাই, আমি পড়াশোনা করতে আমার অনেক ইচ্ছা, আমাকে যে পড়াশোনা করাবে আমি তাকে বিয়ে করব। দর্শক, মূল কথাটা যেটা বুঝতে পারলাম, লিজা আমাদেরকে বারবার তার পড়াশোনার কথা বলছিল। লিজার পড়াশোনার প্রতি অত্যন্ত আগ্রহ আর কি, যেটা বোঝা গেল তার কথার ধারা। সো এরকম যদি কেউ থেকে থাকেন যে তার ছোট বোন অহনা এবং হচ্ছে তার দায়িত্ব নিতে পারবেন, তাহলে অবশ্যই লিজার সাথে যোগাযোগ করবেন, লিজার স- সাথে কথা বলবেন এবং লিজার যেরকম চায় যদি ওরকম মনের মানুষ হতে পারেন, অবশ্যই লিজা তার সাথে সংসার করবে। এবং লিজাকে অবশ্যই সবসময় পড়াশোনায় সাপোর্ট করতে হবে, কারণ লিজা আমাদেরকে বারবার বলতেছিল ভাইয়া আমি পড়াশোনা করতে চাই, এর জন্য আর কি আমি এখন বিয়ে করতে চাচ্ছি। কারণ বলল যে ভাইয়া, আমার যদি পড়াশোনায় সাপোর্ট করে তাহলে দেখা যায় ভাইয়া আমার আর কোনো সমস্যা হবে না, আমি পড়াশোনা করতে চাই এবং আমার মা এবং বোনের পাশে যে থাকবে, মানে অহনা এবং তার মার পাশে যে থাকবে, এরকম মানুষকে সে বিবাহ করবে। দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট রইল লিজার সাথে কন্ট্যাক্ট করবেন এবং কেউ আজে বাজে কথা বলবেন না এবং তার সাথে যতটুকু পারেন ভালোভাবে কথা বলবেন। আপনারা সবার কাছে এটি রিকোয়েস্ট রইল। দর্শক, আপনাদেরকে আরেকটি রিকোয়েস্ট করছি, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু।